অস্থির পরিবেশ। তো আমরা এখন আছি করটিয়া। এটুকুর নাম কি শাকিল ভাই? <laughs> সেক্সি রোড না? <laughs> তো আমরা এখানে আজকে সকালে শুক্রবার তিনটা গাড়ি আমরা কালেকশন করলাম। তো আসার সময় জায়গাটা ভালো লাগলো, এর জন্য আমরা একটা ভিডিও করতেছি। তো আমাদের কাছে মোট বর্তমানে তিনটা গাড়ি আছে। ইয়ামাহা FZS version 3, 21-এর মডেল, 21 থেকে 31 সাল পর্যন্ত কাগজ। আর TVS 4V single disc, টাঙ্গাইলের নাম্বার, একদমই ফ্রেশ কন্ডিশন, এক্স কানেক্ট। তারপর সুজুকি FI ডিস্ক, টাঙ্গাইলের নাম্বার, একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন। তিনটা গাড়ি বিক্রি হবে, যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। তো পরিবেশটা আসলে অনেক সুন্দর না? তো এটি কড়ি গাছ, তারপরে এই যে এটা স্কুল, এখানে করটিয়া শাহাদত কলেজ, হ্যাঁ SM college, কোনটা এটা? ও, তো এই যে <laughs> যাই হোক, গেল করটিয়া এনে যখন আসি পাবলিক চিনেই। তো এই তিনটা গাড়ির মধ্যে যাদের যে গাড়িটা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। গাড়ি তিনটা একদম ফ্রেশ, এবং কি এটা 2021-এর মডেল FZ rider, TVS ছিল 4V 2023 এবং এটা 2024 র্যানকন স্টিকার সহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর সবগুলোই টাঙ্গাইলের নাম্বার, আমি সবগুলো প্লেটও দেখাই দিই, সবগুলো টাঙ্গাইলের নাম্বার। তো এটাও টাঙ্গাইলের নাম্বার, এটাও টাঙ্গাইলের নাম্বার, এটাও টাঙ্গাইলের নাম্বার। আমার মাত্র এই তিনটা গাড়ি কালেকশন করলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।